লিংক ছাড়াই 5 টাকা, লিংক ছাড়াই 5 টাকা, এসো বাবু এসো।
আমার এই সাইকেলের লিকটা সারিয়ে দাও তো।
আমি তোমাদের সাইকেল সারিয়ে রাখছি, তোমরা ততক্ষণ একটু ঘুরে আসো।
না না, আমি আমার নতুন সাইকেল ফেলে কোথাও যাব না।
তোমরা এখান থেকে না গেলে আমি সাইকেল সারাতে পারবো না। তোমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাইকেল সারানোর কাজ শিখে নাও।
ঠিক আছে, চ জোগা, আমরা ওই নদীর ঘাট থেকে একটু ঘুরে আসি।
দুজনে কিছুক্ষণ পর ঘুরে এসে দেখে সেখানে সেই ডাইনিও নেই আর তার দোকানও নেই।
এবার কি হবে রে? আমার মতো তোর সাইকেলও যে ওই ডাইনি চুরি করে নিয়ে চলে গেল।
আরে ভাই, চিন্তা করিস না, আমার সাইকেলে আগের থেকেই জিপিএস লাগানো ছিল। এই দেখ, ওই সাইকেলের লোকেশন কোথায় আছে তা আমার এই মোবাইলে দেখাচ্ছে। এই দেখ, সাইকেলটা আশেপাশেই আছে। চল চল, ওই দিকে দেখাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়।
ওরা দুজনেই মোবাইলের লোকেশন দেখে ডাইনির কুড়ে ঘরের সামনে পৌঁছে যায়।
সাইকেলটা এই ঘরের ভেতরেই আছে বলে মনে হচ্ছে। ডাইনি, তোর খেলা শেষ, ফিরিয়ে দে আমার আর আমার বন্ধুর সাইকেল।
ও, তোরা খুঁজে খুঁজে আমার বাড়িতে চলে এসেছিস? বেরিয়ে যা এখান থেকে, না হলে তোদের দুটো করে আমি আমার জাদু বলে ব্যাঙ বানিয়ে দেব।
আচ্ছা, তাহলে এই নে।
এই বলে ভোম্বল ওর মোবাইলে ঠাকুরের মন্ত্র চালিয়ে দিল। ডাইনি সেই মন্ত্র শুনে ছটফট করতে লাগলো।
ওরে বাবা রে, গেলুম রে, এ কি চালালি রে তুই? ওরে বন্ধ কর, বন্ধ কর, এই মন্ত্র আমি শুনতে পারি না। ওরে বাবা রে, গেলুম রে।
বন্ধ করব, কিন্তু তার আগে আমাদের সাইকেল ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই নে, এই নে, নিয়ে যা, নিয়ে যা তোর সাইকেল। চাই না, চাই না আমি এই সাইকেল। যা, নিয়ে যা।
এই ভোম্বল, এই ডাইনি এমন কাঁদছে কেন রে?
তবে শোন, শোন আমার দুঃখের কাহিনী। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমি মানুষ ছিলাম। আমার সব বন্ধুদের ভালো ভালো সাইকেল ছিল, কিন্তু আমার কোনো সাইকেল ছিল না।
আমি আমার বাবাকে বলেছিলাম নতুন সাইকেল কিনে দিতে, কিন্তু আমরা অনেক গরিব হওয়ায় বাবা আমাকে নতুন সাইকেল কিনে দিতে পারেনি। আমার বাবার যে পুরনো জগদ্দল সাইকেলটা ছিল সেটাই আমাকে দেয় চালানোর জন্য। সেই ভাঙা পুরনো সাইকেল চালিয়ে আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাই। তারপর মৃত্যুর পরেও সাইকেলের প্রতি লোভ আমার যায়নি, তাই আমি পরের সাইকেল চুরি করতে থাকি।
ও, এই ব্যাপার, তাহলে চলো তুমি আমাদের বাড়িতে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
ভোম্বল ওই ডাইনিকে ওর বাড়িতে নিয়ে যায়।
এখানে দাঁড়াও, আমি একটা জিনিস নিয়ে আসছি।
ভোম্বল ঘরে গিয়ে একটা সাইকেল নিয়ে আসে।
এই দেখো, এটা আমার ছোটবেলার সাইকেল। এটা এখন আমি আর চালাই না, তুমি চাইলে এটা নিতে পারো।
বাহ, কত সুন্দর একটা সাইকেল! ছোটবেলায় তো আমি এমনই সাইকেল কিনতে চেয়েছিলাম।
তারপর থেকে সেই ডাইনি, ভোম্বল আর জগা রোজ তাদের সাইকেল নিয়ে পেঁচো বুড়ির মাঠে অনেক মজার মজার খেলা খেলতে থাকে, কারণ ডাইনি তাদের সাইকেলগুলোকে মডিফাই করে মায়াবী সাইকেল বানিয়ে দিয়েছিল।